চলেন আমরা একটা একটা করে কালারগুলো আপনাদেরকে দেখায় দেই, যেটা আপনাদের ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন। একদম হোম ডেলিভারি নিতে পারবেন। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ কিন্তু একশো পঞ্চাশ টাকা। আর এগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র ষাট টাকা গজে। আলোচনা সাপেক্ষে এখন ফুল ক্যাশ অন ডেলিভারিতেও কিছু কালেকশন যাচ্ছে, তবে এটা সব সময়ের জন্য না, আমাদের যখন অফার চলবে বা লাইভ থেকে আপনারা দেখবেন সেগুলো ফুল ক্যাশ অন ডেলিভারিতে দেওয়া যাবে এবং কথাবার্তা শুনে যদি কাউকে দেওয়ার মতো হয় ফুল ক্যাশ অন ডেলিভারিতে দিবে, সমস্যা নাই, আপনার যোগাযোগ করে নেবেন। যেটাই দেখছেন ষাট টাকা পার গজ, খুবই দ্রুত অর্ডার করতে হবে, অযথা কেউ নিয়ে রিটার্ন করবেন না,
যারা নেবেন তারাই শুধু লক করবেন ইমো হোয়াটসঅ্যাপ। হ্যাঁ, অনেক আপুরা আছে নিয়ে রিটার্ন করেন, অনেক ভাইয়ারা আছে ডেলিভারি চার্জ দেন না, কাপড় নেন না নেন না, আবার ডেলিভারি চার্জও দেন না।
না বোঝেন না আপনারা, ডেলিভারি চার্জ দিতে হবে যারা ফুল ক্যাশ অন ডেলিভারিতে নেবেন। এই যে দেখেন দুই পাশে পার করা।
ঠিক আছে, কাপড় পছন্দ না হলে আপনাদের চার্জ দিতে হবে, যদি মনে হয় চার্জ অর্ডার করবেন, নাহলে করবেন না। ঠিক আছে, অনেক কাস্টমাররাই এরকম করছে।
জি ভাইয়ারা সব একদম ক্লিয়ার করে দেয়, ভিডিওর মাঝে সব ক্লিয়ার করে দেয় যাতে আপনারা বুঝতে পারেন। তারপরে আপনারা ভুল করবেন না, অযথা অর্ডার করবেন না, যারা নেবেন তারাই অর্ডার করবেন। আর এগুলো কাপড় ভালো, দাম কম জন্য কাপড় খারাপ এমন না। সারা বাংলাদেশে হোম ডেলিভারি। গজ থাকছে এগুলো মাত্র ষাট টাকা পার গজ, যেটাই নেবেন ষাট টাকা গজের এই কালেকশনগুলো নিতে হলে দ্রুত অর্ডার করতে হবে। হোম ডেলিভারি কিন্তু ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন, যেটা দেখছেন সেটাই পাবেন। দেখেন ইনশাল্লাহ কম দামে সেরা মানের কালেকশন। ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
ছয়শো টাকা ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা, মোট সাতশো পঞ্চাশ টাকা।
এত এত কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র ষাট টাকা পার গজ।
যদি অর্ডারটা কনফার্ম করেন ভাই তাহলে অ্যাড্রেসটা পাঠাই দেন, যদি না করেন ভাইয়া তাহলে আর এখানে শো করবে।
যার যারটি লাগবে দশ গজ বিশ গজ যার যারটি লাগবে অর্ডার করবেন।
জি অনেক সুন্দর, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে। স্ক্রিনশট দেন এবং দ্রুত পাঠিয়ে দেন। স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, এই নাম্বার যোগাযোগ করবেন আর অর্ডার কনফার্ম করবেন।
একবারে ফুল আড়াই হাত বহর, দুই পাশে পার করা। কাজগুলো দেখেন কত ইউনিক। এক গজ পাড়ের দামই তো আপনি একশো বিশ টাকা, আর আপনার কাপড় পেয়ে যাচ্ছেন খালি ষাট টাকা।
খুবই সুন্দর, মাত্র ষাট টাকা পার গজ। এই যে এই বান্ডিলগুলো দিয়ে দিবেন ভাইয়া,
হ্যাঁ, ওই বান্ডিলও দিয়ে দেবো, ওগুলো নতুন আসছে।
এগুলো একদম ইনটেক ইনটেক নতুন আসছে, এখনো খোলেইনি, এত এত কালেকশন। দেখেন এই সবগুলোই ষাট,
হ্যাঁ, যা দেখবেন এখানে সব
সবই ষাট, যেটাই নেবেন সেটাই ষাট। ষাট টাকা গজে আজকে কত সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না। ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, আবার আলোচনা সাপেক্ষে আপনারা চাইলে ডেলিভারি চার্জ পরেও দিতে পারেন।
আপনি নেবেন কোনটা আর কত গজ নেবেন আপনি যেটা নেবেন আপনাকে ওটাকে ভিডিও কলে অথবা আপনাকে খুলে ছবি তুলে দেখানো
অনেক সুন্দর সুন্দর কালেকশন যেগুলো দেখেন ইনটেক, এখনো খোলেইনি। ষাট টাকা পার গজের এই কালেকশনগুলো নিতে হলে স্ক্রিনশট দেন দ্রুত, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট পাঠিয়ে দেন। কম দামে সেরা মানের কালেকশন। সকল শপের লোকেশন দেওয়া থাকবে, কেউ যদি সরাসরি আসতে চান চলে আসবেন।
এখানে উপরে পিস কালারটা নিচে ওই বাঙ্গি কালার।
প্রত্যেকটা ভিডিও শেষে লোকেশন দেওয়া আছে আমাদের, তাই সুবর্ণ সুযোগটা একদমই মিস করবেন না। দেখেন মাত্র ষাট টাকা পার গজ, যেটাই নেবেন অনলি ষাট টাকা পার গজ।
যদি সাত গজ নেন, সাত গজ নেন, যদি সাত গজ নেন তাহলে অ্যাড্রেস পাঠাই।
যার যেটা ভালো লাগবে, খুবই সুন্দর। যেটা পছন্দ আপনারা অর্ডার করতে পারেন এখান থেকে। একদম লাস্ট কালেকশন।
শেষ।
শপের লোকেশন দিয়ে দিব, সাত ছ ম্যাচিং আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, Bogura. Phone number zero one seven double six double seven three two seven eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।